Nearby ফিচারের মাধ্যমে তাকে জীবনসঙ্গী খুঁজতে যেতে হয়নি দূর দেশে, পছন্দের পাত্রী ছিলেন ঠিক তার বাড়ির পাশেই। কখনো কখনো একজন মানুষ হয়তো আপনার ঠিক পাশে অবস্থান করে, কিন্তু তাকে চেনার সুযোগটা হয়ে ওঠে না। আর Nearby ফিচার আপনাকে সেই চেনার পথটাই সহজ করে দেয়। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে জানাবো রাজশাহীর সুজনের matrimonial অ্যাপসের Nearby থেকে তার জীবনসঙ্গী খুঁজে পাওয়ার গল্প। এই তো কিছুদিন আগেও সুজনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছিল, কিন্তু মনের মতো জীবনসঙ্গী সে কোথাও খুঁজে পাচ্ছিল না। ঘটক, পাশের বাসার আন্টি, আত্মীয় স্বজন, এমনকি ফেসবুক, সব চেষ্টাই যেন বৃথা যাচ্ছিল। তখনই তার একজন বন্ধু তাকে বলল matrimonial অ্যাপসের কথা, যেখানে আছে Nearby ফিচার, যার মাধ্যমে বাড়ির আশেপাশে কমপক্ষে 1 কিলোমিটারের মধ্যে কোন কোন পাত্রী আছে তা দেখা যাবে নিমিষের মধ্যেই। Nearby ফিচারে যাওয়া মাত্রই সুজন তো সম্পূর্ণ অবাক। বাড়ি থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যেই রয়েছে তিনজন বিবাহযোগ্য পাত্রী। এদের মধ্যে একজনকে তো সুজন রাস্তাঘাটে হাঁটাহাঁটির সময় দেখেছে। তাকে দেখেই সুজন বলে উঠল, আরে একে তো আমি চিনি, গলির ওই পাশেই তার বাসা, এতদিন ধরে তাকে দেখছি কিন্তু জানি না সে অবিবাহিতা। আর এইভাবেই শুধুমাত্র একটা ক্লিক বদলে দিল সুজনের পুরো জীবনের গল্প। Nearby ফিচারের মাধ্যমে তাকে জীবনসঙ্গী খুঁজতে যেতে হয়নি দূর দেশে, পছন্দের পাত্রী ছিলেন ঠিক তার বাড়ির পাশেই। কখনো কখনো একজন মানুষ হয়তো আপনার ঠিক পাশে অবস্থান করে, কিন্তু তাকে চেনার সুযোগটা হয়ে ওঠে না। আর Nearby ফিচার আপনাকে সেই চেনার পথটাই সহজ করে দেয়। কে কত কিলোমিটার দূরে, কারা আপনার আশেপাশে আছে, দেশি কি প্রবাসী, সবকিছুই আপনার চোখের সামনে। তাই দেরি না করে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, তারপর Nearby ফিচারে গিয়ে দেখে নিন আপনার পছন্দের জীবনসঙ্গী আপনার থেকে ঠিক কত কিলোমিটার দূরত্বে আছে অথবা আপনার আশেপাশে আছে, শুধুমাত্র খুঁজে দেখার অপেক্ষা। matrimonial আপনার আশেপাশে আপনার মতোই।